প্রিয় দর্শক বন্ধুরা, আমরা যারা খামারে আছি আমরা সকলেই চাই যে আমাদের খরচটা কীভাবে কমিয়ে এনে আমরা যেন একটা ভালো ফল বা ভালো লাভের আশা করতে পারি। তো আমাদের মেন উদ্দেশ্য এইটা। তো আজকে আমরা সেসব একটা বিষয় নিয়ে বা সেরকম একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে যে যদি চরণভূমি থাকে, বলা যায় যে আমার বিনা পয়সায় প্রায় ভেড়া পালন করা সম্ভব। সেটা কিভাবে এবং কারা করতে পারবেন এবং কারা করতে পারবেন না, আজকে আমি আজকের ভিডিওতে আপনাদের বিস্তারিত সেটা বোঝানোর চেষ্টা করব এবং বলার চেষ্টা করব, যাতে করে বিষয়টা আপনাদের বুঝতে সুবিধা হয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
চরণভূমি থাকলে ভেড়া বা গাড়ল পালনে যে সুবিধা, যাদের চরণভূমি আছে তারাই ভালো বুঝতে পারবে এবং তারাই ভালো বলতে পারবে, এবং এতে যে কতটা আপনার খরচ কমবে আপনি সেটা কল্পনা করতে পারবেন না। কারণ আপনি যদি ঘাস কিনে খাওয়াতে চান তো প্রতিদিনে আপনার অনেক খরচ হয়ে যাবে। মনে করেন যে আপনার যদি দশটা ভেড়াও থাকে, দশটা ভেড়ার জন্য ধরলাম মনে করেন যে একটা ভেড়া প্রতি দুই কেজি করে, তো আমার হিউজ পরিমাণ ঘাস কিনতে হচ্ছে, খরচ করতে হচ্ছে এবং তার সাথে দানাদার খাদ্য অ্যাড করতে হচ্ছে। আর এই যাদের চরণভূমি আছে তারা কিন্তু তেমন খরচ নাই বললেই চলে। সকালে মাঠে নিয়ে যায়, ঘাস খাওয়ায়, পানি খাওয়ায়, আবার বিকালের দিকে নিয়ে আসে। অনেক সময় দেখা যায় যে হ্যাঁ তার শুধু এই যে ঘাসের উপরেই নির্ভর থাকে, মনে করেন যে মাঠে নিয়ে গেলো নিয়ে আসলো, কোনো দানাদার খাবার দিতে হয় না। ইভেন আমিও দিই না। মনে করেন যে আমি যদি মাঠে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে দুপুরের দিকে পানি খাওয়াইলাম, তারপরে আবার বিকালের দিকে মাঠে নিয়ে গেলাম, আবার সন্ধ্যার দিকে নিয়ে আসলাম। তো এই যে দানাদার খাদ্যটা, এটা অনেকে দেয় অনেকে দেয় না, কিন্তু যাদের চরণভূমি আছে তারা আমার ব্যক্তিগতভাবে মনে করি তারা অনেকেই দেয় না। কারণ কারণ তাদের তো সেরকম কোনো প্রেশার পড়তেছে না যে দিতেই হবে। কারণ ভেড়ার যে পুষ্টি উপাদান বা তাদের যে ঘাসের প্রয়োজন, তারা সেটা সম্পূর্ণ তাদের চরণভূমি থেকে পাচ্ছে, তাদেরকে এক্সট্রা কোনো খাবার দিতে হচ্ছে না। এবং যখন ভেড়া গর্ভবতী হয় বা প্রেগনেন্ট থাকে তখন সেগুলা সরবরাহ করলে ভালো সুবিধা পাওয়া যায়, মায়ের দুধটা ভালো হবে এবং কি বলে বাচ্চাগুলোও সুন্দর এবং স্বাস্থ্যবান হবে। তো যার জন্য এই দানাদার খাদ্যটা দেওয়া হয়। আবার অনেক সময় দেখা যায় যে ভেড়ার স্বাস্থ্য বৃদ্ধি করার জন্য, স্বাস্থ্য বৃদ্ধি বলতে ভেড়াকে মোটা তাজা করার জন্য এইসব দানাদার খাদ্য বা সরবরাহ করা হয়, যেটা আমি ব্যক্তিগতভাবে বলে মনে করি। তাছাড়া চরণভূমি থাকলে আপনার অনেক সুবিধা আছে, যেমন আপনার তেমন পয়সা খরচ হচ্ছে না। মেন উদ্দেশ্য এটাই যে আমার কীভাবে আমার আমার পয়সাটাকে বাঁচাবো। কারণ খামারি হিসেবে আমাদের এটা লক্ষ্য থাকে যে পয়সাটা কীভাবে বাঁচিয়ে রেখে আমার ফলনটাকে বা উৎপাদনটাকে বৃদ্ধি করা যায়। কারণ যেখানে আবার ঘাস কিনতে আপনার পয়সা চলে যাচ্ছে বছরে প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা, সেই ভেড়া মানে সেই অর্থ দিয়ে আপনি অন্য নতুন কিছু করতে পারেন বা নতুন একটা চিন্তা ভাবনা করে সেটার উপরে ইনভেস্ট করতে পারেন, যাতে করে সেখান থেকে আপনি ভালো ফল পেতে পারেন।
আর চরণভূমি থাকলে মনে করেন যে শুধু এইটুকুই সমস্যা হয় যে কোনো এক সময় ভেড়াগুলো পোকামাকড় খেয়ে ফেললে বা কোনো কিছু পশু পাখির মলমূত্র মল খেয়ে ফেললে তাদের পাতলা পায়খানা হয়, যার জন্য একটু অসুবিধা। কিন্তু এমনিতেই সব কিছু নিজের আয়ত্তে থাকা যায়। আর পাতলা পায়খানা তো এমন কোনো রোগ না যে আপনি বুঝতে পারবেন না। তো যখন আপনি দেখবেন যে ভেড়াগুলো তাদের পিছনের দিকে ময়লা হয়ে আছে, কালো হয়ে আছে এবং অনেক সময় অপরিষ্কার দেখায়, তাতে বুঝতে পারবেন যে কি বলে আমার ভেড়া পাতলা পায়খানা রোগে আক্রান্ত। তাছাড়াও যে আপনি যেখানে রাখেন তাদেরকে মাচাঙে বা ঘরের মধ্যে রাখেন, দেখবেন যে মেঝেতে সেগুলো দলা দলা হয়ে আছে, একদম গোবরের মতো দলা দলা হয়ে আছে, তাহলে তো বুঝবেন যে আপনার ভেড়া পাতলা পায়খানা আক্রান্ত। তো সেই সুবিধার্থে আপনি সেরকম চিকিৎসা নিতে পারেন এবং পশু চিকিৎসকের পরামর্শ নিতে পারেন এবং সে অনুযায়ী তাদেরকে ওষুধ দিতে পারেন। তো এইভাবে আমরা বিষয়টাকে বিষয়টাকে সমাধান করে দিতে পারি। তো এটাই হচ্ছে মেন ফোকাস, যে আমাদের চরণভূমি থাকলে আমাদের কোনো বাড়তি খরচ, ঘাস কিনে নিয়ে আসে খাওয়ানো বা অন্যান্য পুষ্টি যোগান দেওয়া, এইসব থেকে আমরা অনেকটা রেহাই পাই, আমাদের অনেক অর্থ বেঁচে যায়। সো এটাই তো আমাদের মূল চাওয়া পাওয়া, তাই না? সো বন্ধুরা, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থাকবেন ও পাশ থাকে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।